কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন পালিত হয়ে গেছে 9ই মে। সেদিন আমি হয়তো কিছু করে উঠতে পারিনি, কিন্তু আমার কাছে মনে হয় প্রতিদিনই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। জীবনের সমস্ত ওঠা পড়ায়, সুখ দুঃখে, সকল অনুভূতিতে কবি জড়িয়ে আছেন হৃদয়ের সাথে। তাই যে কোনো দিনই কবি প্রণামের জন্য উপযুক্ত। আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় যিনি প্রাত্যহিক সাথী, তাকে আমরা কোনো একটা নির্দিষ্ট দিনে বেঁধে দিই কী করে? তাই আজকে আমার কবি প্রণাম। কবি প্রণামের জন্য আমার বিশেষ একটি কবিতা, যেটা আমার খুব ছোটবেলা থেকে খুব প্রিয়, যদিও সেটা আমি প্রথমে গান হিসাবেই শুনতাম, কিন্তু পরে আমার এটাকে আবৃত্তি করতে ইচ্ছে করে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই পাখি। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে? বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে, বনের পাখি ভাই, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে, না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বনে বাহিরিব? বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত। খাঁচার পাখি পড়ে শিখানো বুলি তার, দোহার ভাষা দুই মত। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে, বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে, না, আমি শিখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বন গান গাই?
বনের পাখি বলে, আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে, খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে, আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে, নিরালা সূক্ষ্ম কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে, না, সেথা কোথায় উড়িবারে পাই? খাঁচার পাখি বলে, হায়, মেঘে কোথায় বসিবার ঠাঁই? এমনই দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে, পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনারে। খাঁচার পাখি দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাথরে কহে কাছে আয়। বনের পাখি বলে, না, কবে খাঁচায় রুধি দিবে দ্বার? খাঁচার পাখি বলে, হায়, মোর শকতি নাহি উড়িবার, মোর শকতি নাহি উড়িবার।